কেমন হয়েছে কন দেহি?
আচ্ছা আচ্ছা, ভিডিও করে খাবেন না।
অনেক মজা হয়েছে।
হুম, মাইছে কিটা?
হাফিজের ভাই।
হুম, সেই হয়েছে।
চলুন আজ আপনাদেরকে শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাই। কিছু সময়ের জন্য আপনাকে আপনার ফেলে আসা শৈশবে নিয়ে যাব। গ্রীষ্ম এলেই বাংলার গ্রামের প্রতিটি আঙিনা, উঠোন আর স্কুলের বারান্দা শুরু হয় এক অদ্ভুত উৎসবের, যে উৎসবের নাম আম মাখা খাওয়ার উৎসব। টক মিষ্টি ঝালের এক অনন্য মিশেল যা আজও আশি নব্বই দশকে জন্ম নেওয়া অনেকের শৈশবের স্মৃতিকে জাগিয়ে তোলে। গ্রামে থাকার মধ্যে এই এক অদ্ভুত ভালো লাগা সবসময় কাজ করে। শীতের সময় কুয়াশা, বর্ষায় বর্ষা এবং বৃষ্টির সিজনে বৃষ্টি, আর এই গ্রীষ্মে আমের এই সৌন্দর্য। গ্রামে যেন সব কিছুই ধরা দেয় সকলের উঠানের বারান্দায়। হঠাৎ করেই প্ল্যান হলো এবছরের প্রথম কাঁচা আম মাখা খাবো। যেই ভাবা সেই লেগে পড়া কাজে। গাছের থেকে আম পেড়ে আমরা বসে পড়লাম আম প্রসেসিংয়ের কাজে। সকলে হাতে হাতে আমগুলো ছুলে খাওয়ার জন্য উপযুক্ত করলাম। কলার পাতা কেটে সেটাকে মাখাবো এবং কলার পাতায় খাবো, সেটাই ছিল মূল উদ্দেশ্য। আমের সাথে কিছু জিনিস না হলেই নয়, বিট লবণ, লবণ, কাসুন্দি, লঙ্কা, সেই সাথে চিনিও ছিল হালকা। সব মিলিয়ে মাখানোর দায়িত্ব আমার ঘাড়েই পড়ল। চেষ্টা করছিলাম সবটুকু ভালো লাগা দিয়ে সকলের জন্য এই আম মাখা প্রস্তুত করতে। বছরের প্রথম আম মাখা সকলের ভিতর অন্যরকম অনুভূতি। সবচেয়ে মজার বিষয়, আম মাখা খাওয়ার আগে এই যে যে ফুল প্রসেসটা, এটা করার যে প্রস্তুতি এবং সেটার ফাঁকে ফাঁকে গল্প, সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা। আম মাখা শুধু একটি খাবার নয়, বরং এটি ছিল আমাদের শৈশবের একটি অংশ। বর্তমান প্রজন্মের শিশুরা যখন পিৎজা, বার্গার, ক্যান্ডি বা চিপসের ভিতর বেড়ে উঠছে, তখন এই সহজ অথচ আবেগময় গ্রামীণ খাবার হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তবে আমরা গ্রামের মানুষ এখনও সময় পেলে চেষ্টা করি আমাদের সেই শিকড়ে ফিরে যেতে।
কেমন হয়েছে কন দেহি?
আচ্ছা আচ্ছা, ভিডিও করে খাবেন না।
অনেক মজা হয়েছে।
হুম, মাইছে কিটা?
হাফিজের ভাই।
হুম, সেই হয়েছে।
জোশ।